প্রতিটা মানুষের সফলতার পিছনে হয় ব্যর্থতা, না হয় পূর্ণতা। একটা মানুষ কখন ঘুরে দাঁড়ায়? যখন বেশি কষ্ট পায় কিংবা খুব বেশি ভালো থাকে তখন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রুটিন অনুযায়ী কাজে লেগে পড়লাম। নতুন করে আর কাজের কথা কি বলবো। মুস্তাকিমের বাবা রাতে কিছু বিস্কিট আর হচ্ছে ডিম নিয়ে আসছিল, তো সেইগুলাই গুছিয়ে রাখবো। তো এখানে একটা চকলেট কেক এনেছে, তো কেকের মধ্যে দেখলাম বাদাম দেওয়া। আসলে বাদাম দেওয়া কেক আমি আবার খেতে পারি না, আমার একটু অ্যালার্জির সমস্যা আছে তাই। তো যাই হোক, এখানে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম, যদিও টুকিটাকি বাজার। তো দুপুরের জন্য রান্না করব, সেজন্য গরুর মাংস ভিজিয়ে রাখলাম, আদা রসুন কেটে আলু কেটে সব রেডি করে রেখে এখন আমি রান্নাঘরে কাজগুলো করব। মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেট থেকে ছোট্ট একটা মিনি কিচেন র্যাক এনেছি। তো সেই র্যাকটা আজকে গুছিয়ে নেব আর সেই সাথে দুপুরে রান্না করব তেহেরি। তো পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বড় যে থালাবাটির র্যাকটা, এই র্যাকটা আগে আমি পরিষ্কার করে গুছিয়ে নিব। তো সকালে যে থালাবাটিগুলো ধুয়েছিলাম সেগুলোও গুছিয়ে নিব। আসলে আমার রান্নাঘরটা একদমই ছোট, তো র্যাকটা আনার পরে রাখার জায়গা পাচ্ছিলাম না যে র্যাকটা কোথায় রাখবো। তো অনেক চিন্তাভাবনা করে রান্নাঘরের যে সিঙ্ক, তো সিঙ্কের উপরে চিন্তা করলাম ছোট র্যাকটা রাখবো। তো এছাড়া অনেক জায়গায় রাখার চেষ্টা করেছিলাম, দেখি সেখানে ভালো দেখায় না বা কাজ করতেও সুবিধা লাগে না। তো দেখি সিঙ্কের উপরে রাখলে কেমন দেখা যায়। তো থালাবাটিগুলো যে সকালে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখনও শুকায় নাই, তারপরেও গুছিয়ে নিচ্ছি, কারণ বেসিংটার উপরেই ছোট র্যাকটা রাখবো। তো তার আগে আমি সবগুলো থালাবাটি গুছিয়ে নিচ্ছিলাম। তো গুছানোর আগে র্যাকটা তো মুছিয়ে নিলাম, সেটা তো দেখলেনই। তো ওই র্যাকটা আমি রান্নাঘরে রাখার পর একটু ধুলোবালি কিন্তু কমই হয়, আগে অনেক বেশি ধুলোবালি হতো যখন রান্নাঘরে ছিল না। তো এই রান্নার ফাঁকে আমি কিন্তু মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি, যেহেতু তেহেরি রান্না করব। তো এখানে সিঙ্কের উপরে খুব ভালো করে মুছে নিচ্ছিলাম, কারণ এখানেই কিন্তু র্যাকটা রাখবো। তো রাতে অনেক জায়গায় রাখার চেষ্টা করেছিলাম, দেখেছিলাম যে কোথায় রাখলে ভালো দেখা যায়, কিন্তু দেখি না কোথাও ভালো লাগছিল না। তো তারপর সিদ্ধান্ত নিলাম যে সিঙ্কের উপরেই রাখি, যেহেতু এখানে থালাবাটি ধুই না, তো এখানে রাখলেই ভালো লাগবে।
তো তারপর এখানে রেখে আমি জারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর জারগুলো যেহেতু ছোট ছোট, তো খুব সুন্দর করে কিন্তু গুছানো গিয়েছে। আর জারগুলো রাখার পর বেশ ভালো লাগছিল। তো আপনারা বলবেন আমার র্যাকটা গুছানোর পর কেমন লেগেছে। তো ফাইনালি র্যাকটা আমার গুছানো শেষ, এখন চুলাটা মুছে নিব। তো এখানে কিন্তু ডালটা সিদ্ধ করে চুলাটা বন্ধ করে রেখেছি, তো ভাপেই ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর ওই পাশের চুলায় যেহেতু গ্যাস অল্প, তো ওই পাশের চুলায় আমি পানি ফুটানোর জন্য এক কলসি পানি বসাইছি, যেহেতু আমরা পানি ফুটিয়ে খাই। তো চুলাও মোছা শেষ। আসলে যে কোনো জিনিস পরিষ্কার থাকলে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে, দেখতেও ভাল লাগে। পরিষ্কার জায়গায় কাজ করতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তাই সবসময় রান্না করার আগে আমি রান্নাঘরটা এভাবেই মুছে নেই। রান্না করার পরেও কিন্তু মুছতে হয়, কিন্তু তারপরেও রান্না করার আগে সবসময় এভাবে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে তারপরে রান্না করতে আসি। তো এখানে আদা রসুনটা কেটে ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়। এখন এই আদা রসুনটা আমি সোহানার কাছে দিব, সোহানা ব্লেন্ডার করে দিবে। তো এই ফাঁকে আমি গরুর মাংসটা কেটে নেব। আসলে যে কোনো কাজেই ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া কিন্তু কোনো কাজেই সফল হওয়া যায় না। সংসার কিংবা ইউটিউব, আপনি যেটাই বলেন না কেন, সেই কাজটাতে আপনার সততা এবং ধৈর্য থাকতে হবে। আপনি যদি ধৈর্য এবং সততা নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনি দোনো কাজেই কিন্তু সফল হবেন। সফলতা কিন্তু এমনি পাওয়া যায় না, সফলতা পাওয়ার জন্য অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক বেশি ধৈর্য ধরতে হয়, তারপরেই তো সফলতা আসে। আপনি যদি ধৈর্য ধরেন, কষ্ট করেন, তারপরে কোনো কাজে সফলতা পান, দেখবেন সেই কাজের আনন্দটা কিন্তু দ্বিগুণ। তো আমাকে অনেক আপুরাই জিজ্ঞেস করেন যে আপু আপনার কি মনিটাইজেশন অন হয়েছে? তো আমার মনিটাইজেশন অন হয়েছে এক মাস যাবৎ, তো সেটা নিয়ে আমি কোনো ভিডিও দেই নেই, দিতে চাচ্ছিলামও না, কিন্তু অনেক আপুরা কমিউনিটিতে এসে কমেন্টে এসে প্রশ্ন করেন, তাই আজকে বললাম। আমার এ পর্যন্ত আসতে কিন্তু অনেক বেশি কষ্ট করতে হয়েছে, ধৈর্য ধরতে হয়েছে। অনেকে তো আছেন যে লাইভ করেছেন, লাইভ করে তারপরে কিন্তু সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো বাড়িয়েছেন, কিন্তু আমি কিন্তু এগুলো কখনোই করি নাই। শখের বিষয় দু একবার লাইভে আসলেও তো তেমনভাবে আমি সাবস্ক্রাইবার বা আমার কোনো ভিউয়ার্সকে আমি লাইভে পাই নাই। তো যদিও আমার অনেক ইচ্ছে করতো লাইভে আসার জন্য।
তো লাইভে তেমনভাবে আমি কখনো আসি নাই, হয়তো দু একবার হঠাৎ করে আসা হয়েছে। কিন্তু এই যে এই পর্যন্ত পাওয়া সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, এগুলো আমি খুব কষ্ট করে পেয়েছি, তাই এগুলোর মানে, এগুলোর মূল্য আমার কাছে অনেক বেশি। এত কষ্ট করে সফলতা পাওয়ার পর আমি কিন্তু অনেক বেশি খুশি হয়েছিলাম।
আর ইউটিউবের জায়গাটা এত বেশি প্যারার, না আসলে কখনোই বুঝতাম না। তো ইউটিউব শুরু করার পর বুঝতে পারিনি, কয়েক মাস যাবার পর বুঝতে পেরেছি যে ইউটিউবিং করতে গেলে আসলেই অনেক প্যারা খেতে হয়। কিন্তু অনেকবার ছেড়ে দিতে চেয়েছি। মোস্তাকিমের বাবা আমাকে অনেক বেশি উৎসাহ দিয়েছেন, বলেছেন তুমি কেন ছাড়বা, এটা তো তোমার কাছে কোনো টাকা পয়সা চাচ্ছে না, ভাত মাছ চাচ্ছে না, এটা এটার মতো আছে, তুমি তোমার মতো করো, যেমনভাবে পারো তেমনভাবেই করো। তো মোস্তাকিমের বাবার উৎসাহ পেয়ে কিন্তু দ্বিতীয়বার শুরু করা। তো এত কিছুর পরেও এই পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তারপরেও এখনও দ্বিতীয় ধাপটা পূরণ করতে পারি নাই। সেই ধাপটা পূরণ করলে হয়তো বা পুরোপুরি সফলতাটা পাবো। তো আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, সেই জন্যই তো আজ আমি এখানে আসতে পেরেছি। আপনারা না থাকলে তো আমার এখানে আসাটা একদমই সম্ভব হতো না। আপনাদের ভালোবাসা এবং আমাদের পরিবারের যে সদস্যরা আছেন তারা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন, উৎসাহ দিয়েছেন, সেই জন্যেই আজ এখানে আমি আছি। জানি না কত দূর যেতে পারবো, কত দূর যাওয়া সম্ভব, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ যে এই পর্যন্ত এসেছি। এই পর্যন্ত আসাই অনেক বেশি কষ্টের, অনেক বেশি সফলতা। এখনও বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখি না, কারণ বড় ইউটিউবার হতে পারবো কি না সেটাও জানি না। পাওয়া না পাওয়ার যদি হিসাব করি তাহলে একটা জিনিস কিন্তু আমরা সবাই পেয়েছি, আর সেই জিনিসটা হচ্ছে ব্যস্ততা। এত বেশি ব্যস্ততা পেয়েছি যার কারণে দেখা যায় কোথাও যেতে পারি না, কারোর সাথে কথা বলতে পারি না। রাত দিন সংসারের পাশাপাশি ইউটিউবকে সময় দেওয়া। তবে একটা জিনিস কি, যারা অনেক বেশি একাকিত্ব থাকেন যেমন আমি, তো একাকিত্ব দূর করতে কিন্তু ইউটিউবটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম। এখানে আসার পর এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি যে বাবা মার সাথে কথা বলতে পারি না, নিজে ঠিক মতো নিজেকে সময়ও দিতে পারি না। তো যাই হোক, অনেক কথা বললাম, তো কথার মাঝখানে কিন্তু অনেক কাজও করে ফেলেছি।
আমি কিন্তু পেঁয়াজটা ভেজে অর্ধেকটা তুলে রেখেছি বেরেস্তা হিসেবে, আর অর্ধেকটার মধ্যে আমি চালটা ভালো করে ভেজে কয়েক টুকরা আলু যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে ভেজে মুগ ডাল দিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি গরুর মাংসটা যে প্রেশার কুকারে রান্না করে রেখেছি সেটা দিয়ে দিলাম। তবে একটু ভয় ভয় পাচ্ছিলাম, কারণ গরুর মাংসের মধ্যে অনেকটাই ঝোল ছিল। চিন্তা করেছিলাম যে হয়তো বা বিরিয়ানিটা একটু লেটকা টাইপের হয়ে যাবে, পরে দেখি না, খুব সুন্দরভাবেই হয়েছে। আর আমি এমনিতেও বিরিয়ানি রান্না করতে তেমন একটা ভালো পারি না, আমার বিরিয়ানিটা কখনোই পারফেক্টভাবে হয় না, হয়তো বা দু একটা চাল এরকম সিদ্ধ হয় না, এরকম টাইপের হয়ে যায় সবসময়। তবে আজকের বিরিয়ানিটা কিন্তু খুব বেশি সুন্দর হয়েছিল, একদম পারফেক্ট, যেইভাবে রান্না করতে চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছিল। তো এখানে আমি সালাতের জন্য শসা কেটে নিয়েছি। হয়তোবা আপনারা বলতে পারেন যে এটা দুইভাবে কেন, যেটা কুচি করে সালাদ বানিয়েছি সেটা হচ্ছে আমার জন্য, আর যেটা টুকরা করেছি সেটা হচ্ছে মোস্তাকিম সোহানার জন্য। ঘরে যেহেতু টমেটো ছিল না, তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়েই আমি শসাটা সালাদ বানিয়েছি। তারপরে এই যে বেরেস্তাটা উপরে দিয়ে দিলাম। তো বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট, খুব সুন্দর হয়েছে। তো যদি পাতিলটা আর একটু বড় নিতাম, দেখা যায় নাড়াচাড়া করতে একটু সুবিধা হতো। তো তারপরেও খুব সুন্দর হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সোহানা আর মুস্তাকিমকে দিয়ে দিচ্ছিলাম। তো আজকে বিরিয়ানি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।